বিমানে সুপারস্টার শাকিব খানের পাশে বসে তিনটি সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। রোববার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ছবিগুলো পোস্ট করে ক্যাপশনে দিয়েছেন তিনটি লাভ ইমোজি ও মাত্র দুটি শব্দ, লাভ লাভ। এই পোস্ট প্রকাশের পর নেট দুনিয়ায় যেন ট্রাফিক জ্যাম। মিষ্টির মুখে মিষ্টি হাসি আর শাকিব খান যথারীতি শান্ত ভঙ্গিতে ক্যামেরাবন্দি। তবে ভক্তদের মন শান্ত নয়, মন্তব্যের ঘরে চলছে সমালোচনার বন্যা। সাকিব ভক্তদের অনেকেই ছবিগুলো ভালোভাবে নিতে পারেননি। তাদের দাবি, কয়েক মাস আগেও বিভিন্ন সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত ভাইরাল হতে সাকিবকে ঘিরে নানা কৌশলী মন্তব্য করতেন। সেই পুরনো অভিজ্ঞতা থেকেই তারা এবারও বিষয়টিকে ভাইরাল হওয়ার চেষ্টা হিসেবেই দেখছেন। সাকিব খানের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, কলকাতা থেকে তাণ্ডব সিনেমার ডাবিং শেষে সাকিব ও তার টিম ঢাকায় ফিরছিলেন। ইমিগ্রেশন শেষে ভিআইপি লাউঞ্জে যাওয়ার সময় দূর থেকে তাকে দেখে দৌড়ে আসেন মিষ্টি জান্নাত। সেখানেই কিছু কথা হয় দুজনের মধ্যে। পরে বিমানের ভেতরে ফের দেখা হয় তাদের। তখনই মিষ্টি সাকিবের সঙ্গে ছবি তুলতে অনুরোধ করেন। ধারণা করা হচ্ছে সেই ছবিগুলি ফেসবুক পোস্টে করে আলোচনায় থাকতে চাচ্ছেন মিষ্টি। এ বিষয়ে যোগাযোগ করা হলে মিষ্টি জান্নাত কোনো সাড়া দেননি। তবে জানা গেছে তিনি মায়ের চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন এবং রোববার ঢাকায় ফিরেছেন। এদিকে মিষ্টির পোস্টে শাকিব খান নীরব থাকলেও নেটিজেনদের মধ্যে তর্ক বিতর্ক তো চলছেই। কেউ বলছেন ভক্তের আবেগ, কেউ বলছেন অতিরিক্ত নাটকীয়তা। তবে এবার সত্য কয়েকটি সেলফি নেট দুনিয়া এনে দিয়েছে বিশাল এক আলোড়ন।